আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার ফল দেখবেন যেভাবে। দেখেন এই যে আজকে কিন্তু আপনাদের কিন্তু এই ফলটা পাবলিশ করা হবে। বিশেষ করে যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিয়েছিলেন, আন্ডার গ্রাজুয়েশন প্রোগ্রামে যারা ভর্তি পরীক্ষা দিয়েছিলেন তাদের কিন্তু আজকের এই ফলটা প্রকাশ করা হবে, ঠিক আছে। এই যে দু হাজার কি চব্বিশ পঁচিশ সেশন শিক্ষাবর্ষে আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। ওকে, এটা কিন্তু এখনো প্রকাশ করা হয়নি, পাঁচটার পরে প্রকাশ করা হবে। তারপর দেখেন এখানে কি বলছে, এখানে একটু দেখলে আপনারা বুঝতে পারবেন যে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে প্রকাশিত ফলাফলের কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষের কর্তৃপক্ষ সংরক্ষণ করে। আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে সাবজেক্ট চয়েস এবং কলেজ চয়েসের কার্যক্রম শুরু হবে। অর্থাৎ আজকে রেজাল্টটা পাবলিশড হবে, এরপরে আগামী পনেরোই সেপ্টেম্বর থেকে সাবজেক্ট চয়েস ও কলেজ চয়েস কার্যক্রম শুরু হবে। দেখেন এখানে গণমাধ্যমে বলেছেন, এদিকে একটু তাকান, দেখেন এখানে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ইউনিভার্সিটির প্রশাসন প্রশাসক ও ঢাকা কলেজের অধ্যক্ষ অধ্যাপক এ কে এম ইলিয়াস। তিনি বলেন আজ বিকেল পাঁচটার পর থেকে সাইটে ফল দেখা যাবে। অর্থাৎ আজকে বিকেল পাঁচটার পর থেকে কিন্তু রেজাল্টটা পাবলিশড হবে। তাই যারা যারা এই ঢাকা ইউনিভার্সিটি ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আন্ডার গ্রাজুয়েশনের জন্য চব্বিশ পঁচিশ সেশনে ভর্তি পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু আজকে এই ফলাফলটা দেখতে পারবেন। এবার দেখেন ফলাফলটা কিভাবে দেখবেন, এই যে এখানে দেখেন, এই যে আপনারা প্রথমে কি করবেন, ডেইলি ক্যাম্পাস এর ইয়েতে ঢুকবেন, ঠিক আছে। এখানে ঢুকলেই কিন্তু আপনারা কি ফলাফলটা দেখতে পারবেন। এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলেই দেখেন এই যে আপনাদের ইয়ে এসে যাবে, ঠিক আছে। এই যে রোল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, রোল নাম্বার যেটা হয় সেটা দিবেন, তারপরে এই যে সিরিয়াল নাম্বারটা দিবেন, দিয়েই আপনারা এই করলেই কিন্তু ভিউ রেজাল্টটা ই দিলেই কিন্তু আপনাদের রেজাল্টটা দেখতে পারবেন। তাই যারা পরীক্ষা দিয়েছেন তারা কিন্তু এভাবে রেজাল্টটা দেখতে পারেন, খুব সহজেই কিন্তু এখান থেকে আপনারা রেজাল্টটা দেখতে পারবেন, ঠিক আছে। যারা যারা পরীক্ষা দিয়েছেন তারা অবশ্যই রেজাল্টটা দেখবেন আর কমেন্ট সেকশনে জানাবেন যে আপনারা কে কে চান্স পেয়েছেন এবং কোথা থেকে আপনারা পরীক্ষা দিয়েছেন। দ্বিতীয়ত যে কথা দ্বিতীয়ত যে কথাটি সেটা হলো যে আজকে যারা এই রেজাল্টে যারা চান্স পাবে তাদের কিন্তু সাবজেক্ট চয়েসের জন্য পনেরোই সেপ্টেম্বর কিন্তু ডাকা হবে, subject choice plus college choice, ঠিক আছে। এই দুই দিন এই এই পনেরোই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু এটা করা হবে। যারা চান্স পাবে তারা কিন্তু প্রথম মেরিটে যারা থাকবে, অর্থাৎ মেরিট লিস্টের যারা টপ লেভেলে থাকবে তারা কিন্তু তাদের পছন্দ মতো সাবজেক্ট নিতে পারবে এবং কলেজও চুজ করতে পারবে, ঠিক আছে। আর যাদের সিরিয়ালটা একটু মেরিট লিস্টের নিচ দিকে থাকবে তাদের কিন্তু দেখা গেল যে কি ঢাকা কলেজ পাবে না, হয়তো বা ইডেন কলেজ পাবে না মেয়েরা, তারপরে কি তিতুমির কলেজ, ঠিক আছে, ঠিক আছে, এরকম। অর্থাৎ সেভেন কলেজের ভিতরে তো টপ কলেজ আছে, তাই না? এর ভিতরে টপ আপনি কাকে ধরবেন? টপ তো অবশ্যই ঢাকা কলেজকে ধরতে হবে, ঠিক আছে? তো ঢাকা কলেজে যারা যারা যাদের মেরিট লিস্ট প্রথম দিকে থাকবে তারা কিন্তু ঢাকা কলেজে চান্স পাবে, আর যাদের মেরিট লিস্ট একটু ক্রমান্বয়ে নিচের দিকে থাকবে তারা কিন্তু ক্রমান্বয়ে কি ইডেন কলেজ পাবে, তারপর কি তিতুমির কলেজ পাবে, এরকম আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু এগুলো পূর্ণ করা হবে সাত কলেজে, ঠিক আছে? তাই যাদের মেরিট লিস্ট টপ লিস্টে থাকবে তারা কিন্তু নিজেদের পছন্দ মতো সাবজেক্ট এবং কলেজ কিন্তু চুজ দিতে পারবেন। তো রেজাল্টটা কিভাবে দেখবেন সেটাও কিন্তু দেখিয়ে দিলাম। আপনারা ঘরে বসে, ঠিক আছে, এই এটা ফলো করেন, তাহলে খুব সহজেই আপনারা আপনাদের নিজেদের রেজাল্টটা দেখতে পারবেন। Thank you so much, আল্লাহ হাফেজ।